ডিয়ার স্টুডেন্টস, আজকের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। এখন আমরা শিখব ক্যালকুলেটর ব্যতীত কিভাবে হিসাব করা যায়। হ্যাঁ, হিসাবের সহজ tricks কিসের? পদার্থবিজ্ঞানের। দেখুন, পদার্থবিজ্ঞানের হচ্ছে ম্যাক্সিমাম ম্যাথমেটিক্যাল টার্মগুলো যখন আপনারা করেন তখন দেখেন যে পাওয়ার যুক্ত টার্ম থাকে। হ্যাঁ, এই পাওয়ারযুক্ত টার্মগুলো তখন আপনি কনফিউজড হয়ে যান পরীক্ষার সময়, আপনার হিসাব করে আসে একটা, অপশনে দেওয়া থাকে আরেকটা। হ্যাঁ, সেগুলো কীভাবে সলভ করে ইজিলি সেটা দেখব। ওকে, এই দেখি, এই যে দেখেন এখানে আমরা লিখে রাখছি। হ্যাঁ, কি লিখে রাখছি বলেন তো? নেগেটিভ পাওয়ারযুক্ত দশমিকের অবস্থান পরিবর্তন। তাহলে পাওয়ারটা কি হবে? নেগেটিভ পাওয়ারযুক্ত। নেগেটিভ পাওয়ারযুক্তের ক্ষেত্রে আমার কি হবে বলেন দেখি? নেগেটিভ পাওয়ারযুক্তের ক্ষেত্রে আমি যদি দশমিকটাকে ডানে বামে সরাই তাহলে কি হবে? এই দেখেন একটা প্যাটার্ন লিখে রাখছি আমরা, এখানে দিছি পাওয়ারটা negative 10 to the power -8। Okay, তাহলে একবার আমরা দশমিকটাকে এখানে নিব, একবার এখানে নিব, সেই ক্ষেত্রে আমার কি হবে? ঠিক আছে, সেটা যদি আমরা বেসিকটা শিখি তাহলেও হবে, আর আমরা এমনি বলে দিতে পারবো। ওকে, তো আগে আমরা বেসিকটা শিখি যে হচ্ছে কিভাবে কাজটা হচ্ছে। ওকে, তাহলে দেখেন, তাহলে আমি ওই সংখ্যাটাই আবার লিখতেছি, এই সংখ্যাটাই আমি আবার লিখতেছি। হ্যাঁ, 5678.3259 into 10 to the power -8। Okay, এখন হচ্ছে আমরা কি জানি ভাগের ক্ষেত্রে কি হয়, কমে যায় ভাগ করলে, আর বাড়ানোর ক্ষেত্রে কী করতে হয়, আমাদেরকে গুণ করতে হয়, তাই না? এইবার দেখেন, তাহলে এই সংখ্যাটা দেখেন তো, প্রথমে ছিল 56 মানে 5678, পরে হয়ে গেছে 5। ওকে, তার মানে কি হলো বলেন তো ভাইয়া? তার মানে আমরা ভাগ করলাম, তাই না? এখন হচ্ছে কত ঘর সামনে পিছনে করলাম সেটার জন্য কিন্তু আমাকে নিতে হবে কয়টা ঘর আগাচ্ছে আমরা, তিনটা, তাহলে এই জন্য 1 দিয়ে তিনটা শূন্য নিলাম। ওকে, এখানেও একটা নিলাম, আমি এখানেও একটা নিলাম, নিছি। এবার দেখেন এইটা এটা কেটে দিলে আমার তো সামনে আগেরটাই থাকলো, তাই না? আগেরটাই থাকলো। ওকে, এখন আমাদের প্রশ্ন হচ্ছে আমরা কি করলাম, এই পয়েন্টটাকে আমরা রিপ্লেস করে কোথায় নিয়ে আসলাম, এই পয়েন্টটাকে রিপ্লেস করে এইখানে নিয়ে আসলাম, তাই না? তাহলে আমাকে কি করতে হলো, আমি বড় ছিল ছোটতে নিয়ে আসলাম, মানে ভাগের কাজ করলাম, তার মানে এইটাকে ভ্যানিশ করে দিলাম। এই যে তিনটা ঘর আমি এই পয়েন্টটা এখানে ছিল এইখানে নিলাম, তার মানে ভাগের কাজটা করলাম, করছি। এখন আমার এইটুকুর কাজ করতে হবে, তাই না? তাহলে হচ্ছে দেখেন 5.6783259। এইবার আমরা কি জানতাম, ছোটবেলায় পড়ছি গুণের সময় পাওয়ারগুলো কি হয়, যোগ করতে হয়। তাহলে এখানে -8, আর এইখানে এটাকে তো রিপ্লেস করা যায় তো 10 to the power 3 দ্বারা করা যায় তো কি না? তাহলে এই দেখেন গুণের সময় পাওয়ারগুলো যোগ হয়, যোগ করলে কি হইলো এবার into 10 to the power -5 হয়ে গেল, হয়েছে? বোঝা গেছে? তাহলে আমরা সামারাইজ করতে পারি না যে হচ্ছে নেগেটিভ পাওয়ার যুক্ত দশমিককে যদি বামে সরাই তাহলে পাওয়ার হ্রাস পায়। এই দেখেন বামে সরাইলাম, এখানে পাওয়ারটা হ্রাস পাইছে, তাহলে এখানে কত হবে ভাইয়া? এখানে হবে 10 to the power -5। ওকে, বোঝা গেছে কি? তাহলে এইটা মনে রাখতে হবে, পরীক্ষার সময় তো এত কিছু করবেন না, করবেন? তখন মনে রাখতে হবে দশমিক যুক্ত নেগেটিভ পাওয়ার যুক্ত দশমিককে বামে সরালে পাওয়ার হ্রাস পায় আর ডানে সরালে পাওয়ারটা বৃদ্ধি পায়। এবার দেখেন ডানে সরালে পাওয়ারটা বৃদ্ধি পেল, 8 ছিল, কয় ঘর আগাইছি এখানে দেখেন, এখানে কিন্তু এই যে এখানে ছিল 3.2, 2 ঘর আগাইছি, তার মানে 2 পাওয়ার বৃদ্ধি পাবে, তাহলে 10 to the power -10 হবে তখন। ওকে, বোঝা গেছে? 10 to the power -10 হবে। কেন ভাইয়া? এইবার দেখেন, এইবার যেহেতু আমরা এটা বাড়াইছি মানে গুণের কাজটা করছি না, আমরা যদি আবার লিখতাম তখন কিন্তু এই 100টা আমি কেটে দিতাম না। দেখেন আমি একটু আলাদা কালার দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আমি যদি তখন এখানে আবার 100 নিলাম, আবার 100 নিলাম আমি, হ্যাঁ কেন নিতে হবে? 100 নিতে হবে, কারণ 2 ঘর আগাইছি আমরা, তাই না? 2 ঘর আগাইছি, এই জন্য 2টা নিতে হয় ভাই, এই জন্য 100 নিলাম এখানে, আর উপরেও তাহলে আমি এখানে 100 নিলাম, মনে করেন এটা নাই, ঠিক আছে, 100 নিছি, এখানেও 100 নিলাম, এখানেও 100 নিলাম, ওকে নিছি। এবার আমাদের কি ছিল, পয়েন্টটা ছিল এখানে, এবার আমি এইখানে যাবো পয়েন্টটা, তার মানে কি বাড়ে গেছে মানে গুণের কাজ করতে হবে। এই যে গুণের কাজ মানে এই দুটো ভ্যানিশ করে দেবো, তাহলে আমার নিচের 100টা থাকবে না, অবশ্যই থাকবে। এখন এইটা হচ্ছে পাওয়ার হিসেবে যাবে আমার। এখন ভাগের সময় পাওয়ারগুলো কি হয় ভাইয়া? বিয়োগ হয়। ভাগের সময় যদি পাওয়ারগুলো বিয়োগ হয় তাহলে 5 6 7 8 3 2.59, okay, into 10 to the power -8, আর এখানে যেহেতু নিচে ছিল -2, ভাগের সময় পাওয়ারগুলো বিয়োগ হলো, তাহলে এবার 10 হয়ে গেছে, এই জন্য এখানে 10। ওকে, এই দেখেন আমি বলতেছি বিধায় টাইম লাগছে, কিন্তু আমরা যদি এইভাবে করতাম দেখেন এবার তাহলে আমি সামারাইজ করে দিছি, এই দেখেন এই পাশে সামারাইজ করে দেওয়া আছে, দেখা যায়? এটা কি দেখা যায়? তাহলে নেগেটিভ পাওয়ার যুক্ত দশমিককে বামে সরালে পাওয়ার হ্রাস পায়, আর নেগেটিভ পাওয়ার যুক্ত দশমিককে ডানে সরালে পাওয়ার বৃদ্ধি পায়। এইটা নোট রাখেন, এইটা মনে রাখতে হবে আপনার, এটা মনে রাখলেই কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? ঠিক আছে, এটা একটা স্ক্রিনশট নিয়ে রাখে দিবেন। এইভাবে আমরা পরীক্ষার সময় করবো যে মনে রাখবো এটা নেগেটিভ পাওয়ার যুক্ত দশমিককে বামে সরালে পাওয়ার হ্রাস পায়, ডানে সরালে পাওয়ার বৃদ্ধি পায়। ওকে, ঠিক আছে ভাইয়া, বোঝা গেছে? এবার দেখি তাহলে পরেরটা, এইবার তাহলে কি হইতো, পজিটিভ পাওয়ার যুক্ত দশমিকের অবস্থান পরিবর্তন। এবার দেখি পজিটিভ সংখ্যা আছে, এইটার অবস্থান পরিবর্তন করব, এটা তাহলে উল্টাটা হবে, নেগেটিভ পাওয়ার যুক্ত টোটাল উল্টাটা কিভাবে বলেন দেখি। তাহলে গুণের সময় আমরা বলছিলাম পজিটিভ পাওয়ার যুক্ত দশমিককে এই দেখেন বামে সরালে, এইবার আমরা কমাই দিচ্ছি, তাহলে কি হবে, বৃদ্ধি পাবে। দেখি কিভাবে করে দিলাম এটা, ঠিক আছে, 5 6 7 8.3259 into 10 to the power কত আছে 8। ওকে, এখানে আমরা কি করলাম, কয় ঘর সামনে পিছনে নেব, 3 ঘর, 3 ঘর মানে তাহলে 1000 দিলাম এখানে, এখানে দিলাম আমরা 1000 দিছি, যেহেতু ছোট হয়ে যাচ্ছে এটা বাদ, এটা বাদ দিলাম, পয়েন্টটা এখানে চলে আসলো, রিপ্লেস হয়ে গেল পয়েন্ট এখানে। ওকে, তাহলে এবার কি গুণের সময় পাওয়ারগুলো যোগ হয়, তাহলে 8 আর 3 কত হবে 11, তাহলে এখানে 10 to the power 11। এই জন্য বললাম নেগেটিভের উল্টাটা। তাহলে মনে রাখবেন এভাবে, পজিটিভ পাওয়ার যুক্ত দশমিককে বামে সরালে পাওয়ার বৃদ্ধি পায়, আর ডানে সরালে, এই ডানে সরালে পাওয়ারটা হ্রাস পাবে। তাহলে কত ঘর সরালাম, 2 ঘর সরাইছি, তাহলে 2 ঘর হ্রাস পাবে। তাহলে এখানে ছিল 8, এখানে হবে 10 to the power 6 সরাসরি। বুঝা গেছে ভাইয়া?
আশা করি বোঝা গেছে। হ্যাঁ, তাহলে নোট হিসেবে কি মনে রাখতে হবে? মনে রাখতে হবে আমাদেরকে এই যে এটা দেখেন, এখানে আমরা লিখে রাখছি। ওকে, এই দেখেন লিখে রাখছি, কি লিখে রাখছি? যে পজিটিভ পাওয়ার যুক্ত দশমিককে বামে সরালে পাওয়ার বৃদ্ধি পায় আর ডানে সরালে পাওয়ার হ্রাস পায়। তাহলে মনে রাখতে হবে এইটা, তাহলে পরীক্ষার সময় কনফিউজড হবে না। হ্যাঁ, আর যদি কনফিউজড হয়ে যান তখন এই যে বেসিকটা কাজে লাগাবেন। ওকে, ঠিক আছে, এইবার দেখি লাস্ট কি আছে। ওকে, thank you all. ঠিক আছে ভাইয়া, বোঝা গেছে আশা করি। Bye bye.